হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো এই মিক্সার গ্রাইন্ডারটা হাতে হাতে ইউজ করা কিন্তু খুব ভালো। তো দেখো এতে আমি চিকেন পকোড়া রেসিপি তৈরি করব। এখানে ক পিস মতন চিকেন, 2-3 কেয়া রসুন আর একটু আদা, একটা পেঁয়াজ দিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি। হাতের সাহায্যে ভালোই এখানে গ্রেট করা যায়, খুব সহজ হয়ে যায়। তো দেখো এই গ্রেট করে নেওয়ার পরে এই বাটিতে ঢেলে নিলাম। বাটিতে ঢালার পরে দেখো আমি বাটিতে ওই একটু কর্নফ্লাওয়ার, একটা ডিম, গোলমরিচের গুঁড়ো, রেড চিলি পাউডার, স্বাদ মতো নুন আর একটু চিনি অ্যাড করলাম। অ্যাড করে ভালো করে এটাকে মিক্সড করে নেবো, মিক্স করে নেবো ভালো করে। তো এরকম ছোটো ছোটো ভিডিও আমার কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও। এরকম রেসিপি যদি তোমরা দেখতে চাও তো আমাকে কমেন্টে জানিও, আমি আরও ভিডিও আনবো। তো দেখো এখানে কড়া বসিয়ে দিলাম, কড়াতে তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কড়াটার ভালো করে তেলটা গরম হয়ে যাওয়ার পরে এই যে বাটিতে যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম এই বাটিতে তো একে একে ছোটো ছোটো করে চামচের সাহায্যে পকোড়াগুলো দিয়ে দেবো ভাজার জন্য। গ্যাসটা আস্তেই রাখবো স্টিমে, যাতে পুড়ে না যায় আর ভালো হালকা আছে ভালো করে সিদ্ধ হয়ে যাবে, ভেতরটা ক্রিস্পি টাইপ হবে। তো একে একে আমি এরম করে সবগুলো ভেজে নিলাম। তো এই ছোটো ছোটো ভিডিওগুলো যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও, আর পাশে থেকো, সাপোর্ট করো। তো লাস্টে দেখো আমার ছোট্ট মাম্মাম রিভিউ দেবে। তো কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিও। Bye bye, love you, tata. ও কেমন হয়েছে? হ্যাঁ বলো কেমন হয়েছে? ভালো হয়েছে? তোমার ভালো লেগেছে? কিরম হয়েছে বলো, আরেকবার বলে দাও। ও মা বলে দাও, বলো কেমন হয়েছে? ভালো না?
দারুণ হয়েছে, খুব সুন্দর। আর একটা।